ফুটবল টুর্নামেন্ট 2026, সভাপতি মোহাম্মদ শামীম হোসেন, বিশিষ্ট ব্যবসায়িক। অত্র টুর্নামেন্টে আমরা আগামীতে দুইটা রাউন্ড খেলে ফাইনালে উত্তীর্ণ হয়েছি। ফাইনালেতে আমরা মোটামুটি ভালো খেলার জন্য তিনটা গোল করতে পেরেছি। আমরা সবাই মিলে ভালো খেলছি। সবাইকে ধন্যবাদ। আর
একাদশ আর আমাদের প্রতিপক্ষ হচ্ছে নওগাঁ ধামইরহাট। আজকে এই ফাইনাল খেলা দেখার জন্য এলাকার অনেক স্থানীয় দর্শক খেলা উপভোগ করতেছে। আমরা খুব সুন্দরভাবে খেলা উপহার দেব।
জেলা ধামইরহাট থানা থেকে বেড়াডাঙ্গা যুব উন্নয়ন ক্লাব থেকে আমরা এখানে খেলতে আসছি এই পাঁচবিবি এলাকায়। তো এখানে আমরা আসছি, আসলে হার জিত থাকবে, খেলাধুলাই হচ্ছে বড় বিষয়। তারপরে আমাদের আশা আছে যেন এখান থেকে আমরা ম্যাচ জিতে এখান থেকে বাসায় যাইতে পারি আনন্দ উল্লাস করে।
ক্লাবে খেলা হচ্ছে, আমরা খেলা দেখতে এসেছি।
শাহরুল ভাই, দেখেন তো জিলাপির ওখানে গন্ডগোল লাগিছে নাকি?
খুব আনন্দ হচ্ছে।
ওই গন্ডগোল ঠিক করে দে, হাত খালি ভাবের কোন দেখে জিলাপি খাওয়াবেন।
খেলায় অংশগ্রহণ করে এক টুর্নামেন্ট বিজয়ী হয়েছে।
ওই গন্ডগোল লাগছে, যান জিলাপি ওরে।
মজা পাচ্ছি।
হচ্ছে এরকম খেলা এখানে নয় শুধু, অন্য জায়গায় খেলা হলে আমরা খুবই শৃঙ্খলাভাবে খেলা দেখতে পারবো এবং সুন্দরভাবে খেলা হচ্ছে। আমরা সকলে মিলে খেলা সেগুলো উপভোগ করতেছি।